নিজের কলেজেই ধর্ষিতা আইনের ছাত্রী, ঘটনা ঘিরে উপচে পড়েছে প্রতিবাদের ঢেউ। শনিবার রাজ্য বিজেপির তরফে গড়িয়াহাট থেকে কসবা থানা পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন হয়। কিন্তু মিছিল শুরুর অনেক আগে থেকেই গড়িয়াহাট মোড় ছেয়ে যায় ব্যারিকেডে। শুধু তাই নয়, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায় পুলিশ ও র্যাব বাহিনীকেও। এরপর রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে যখন গড়িয়াহাটে মিছিল পৌঁছয়, তখনই বাধা দেয় পুলিশ। যদিও জমায়েতের আগেই কলকাতা পুলিশের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল মিছিলের অনুমতি তারা দেয়নি। এরপর পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল এগোনোর চেষ্টা করলে শুরু হয়ে যায় ধস্তাধস্তি, হই হট্টগোল। স্বাভাবিকভাবেই নতুন করে ব্যারিকেড বসিয়ে পুলিশ আটকানোর চেষ্টা করে সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বকে। তখন বিজেপি নেতাকর্মীরা সেই ব্যারিকেডও ভাঙার চেষ্টা করলে শুরু হয়ে যায় বচসা বিবাদ।
কোন আইনটা, কোন আইন এটা? 144 ধারা নেই, বিক্ষোভ মিছিলের কোনো পারমিশন নেই। আপনি প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবেন, আবার তার পারমিশন পুলিশ দিতে পারে? কোনো বিক্ষোভ মিছিলের পারমিশন বলুন তো কোন আইনে দেবে?
গড়িয়াহাটের বিক্ষোভ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন সুকান্ত মজুমদার।
আরে সরকারই বেআইনি, এই সরকার আবার থাকতে পারে নাকি? যে সরকার পাকিস্তানপন্থী সরকার, যে সরকার ধর্ষণ আটকাতে পারে না, যে সরকার মন্দির ভাঙা আটকাতে পারে না, কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেই সরকার আইনি সরকার হতে পারে? প্রশাসন কি করছে? দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটেছে, একটা সারফেস এসে ও बोल रहे हैं कि they are claiming that it is a unlawful activity. हमने एजिटेशन के लिए परमिशन पुलिस को बोला था, एजिटेशन का परमिशन पुलिस कैसे दे सकता है? लीगली तो नहीं दे सकता है। लेकिन जिस तरीके के एक के बाद एक रेप की घटना घट रही है, और वो भी शिक्षा प्रति इंस्टीट्यूशन के अंदर, आरजी कर भी शिक्षा प्रतिष्ठान था, इंस्टीट्यूशन था, within the educational institution.
পুলিশের সঙ্গে তর্কাতর্কি বচসা থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য পুলিশের দিকেও অভিযোগের আঙুল তোলেন বিজেপির রাজ্য সভাপতি।
কোথাও সুরক্ষিত নয়, আমি বলছি তো, ওই দুটো বাড়ি সুরক্ষা দেওয়া ছাড়া পুলিশ আর কিচ্ছু করতে পারবে না। হরিশ চ্যাটার্জি আর ব্যানার্জি এই দুটোই চলছে।
সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ রাজ্য বিজেপির যারা নেতারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে সুকান্ত মজুমদারের কাছেই রয়েছেন। তারা বলছেন তারা কসবা থানা পর্যন্ত যাবেন এবং কসবা থানা পর্যন্ত গিয়ে তারা প্রতিবাদ জানাবেন। এবং ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বিজেপির কর্মী সমর্থকদের, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে।
গোটা ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা গড়িয়াহাট চত্বর। তীব্র যানজট সৃষ্টি হয়। রাস্তায় বেরিয়ে চরম ভোগান্তের মুখে পড়েন সাধারণ মানুষ। এসবের মধ্যে থেকেই বিজেপি কর্মীদের পাশাপাশি সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতাদেরও প্রিজন ভ্যানে তোলা হয়।
ইতিমধ্যেই যারা বিভিন্ন জায়গায় বিজেপির কর্মী সমর্থকরা ছিলেন তাদেরকে কিন্তু কার্যত বিভিন্ন জায়গা থেকে টেনে নিয়ে আসা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। সেই চিত্র আলাদাভাবে দেখানোর চেষ্টা করছে সুকান্ত মজুমদার, তাকে কিন্তু কার্যত পুলিশের তরফ থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সুকান্ত মজুমদারের সঙ্গে যারা রাজ্য স্তরের নেতারা ছিলেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানের সামনে। এবং প্রিজন ভ্যানে কিন্তু কার্যত তোলার যে পুরো পদ্ধতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে শুরু করে দেওয়া হলো। এবং সুকান্ত মজুমদার তাকে কিন্তু এবং জগন্নাথ চট্টোপাধ্যায়,
এ নিয়ে একই মাসে মোট তিনবার গ্রেপ্তার হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মিছিলে নেমে বিক্ষোভ করতে গিয়ে আটক হন মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
গড়িয়াহাট মোড় কিন্তু এই উত্তেজনার ফলে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে থাকে এবং তারপর পুলিশ বিভিন্ন কর্মীকে যখন তুলে নেয়, অর্থাৎ তাদেরকে আটক করে নিয়ে যায়, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই সেই ইয়ে কিন্তু খুলে দেওয়া হয়েছে। একবার একবার দেখানোর চেষ্টা করব, একের পর এক আইপিএস অফিসার তারা কিন্তু রয়েছেন এবং নতুন করে যাতে জমায়েত না হয় তার জন্য কিন্তু পুলিশ পুরো মোতায়েন রয়েছে এবং রাস্তা খুলে দেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু করছে কলকাতা পুলিশ।
অন্যদিকে সুকান্ত মজুমদার সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীদের গ্রেপ্তারির দাবিতে লালবাজারের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। ক্যামেরায় নিখিল দাস ও জনি মণ্ডলের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় এবং সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.